আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কোর্টের নির্দেশে হুগলির ডানকুনিতে JCB দিয়ে ভেঙে ফেলা হবে ১৪৯টি খাটাল। খাটালের বর্জ্য পদার্থ খালে পড়ে খাল বুজে যাচ্ছিল। জল নিকাশির যন্ত্রণায় ভুগছিল ডানকুনিবাসী। অবশেষে কোর্টের নির্দেশে ভাঙা হচ্ছে ডানকুনির অবৈধ খাটাল। এই দিন সকাল থেকে চন্দননগর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী উপস্থিত ছিলেন এই উচ্ছেদ অভিযানে। উপস্থিত ছিলেন ডানকুনি থানার আইসি শান্তনু সরকার সহ ডানকুনি পৌরসভার chairman Hasina Shabnam, vice chairman Prakash Raha. ডানকুনির chairman Hasina Shabnam বলেন, আমরা অনেকবার অবৈধ খাটাল মালিকদের পৌরসভার পক্ষ থেকে নোটিশ পাঠিয়েছি। খাটাল মালিকদের ফেলা আবর্জনা ডানকুনির খালকে অবরুদ্ধ করে দিচ্ছিল। অবশেষে কোর্টের নির্দেশে উচ্ছেদ ভেঙে ফেলা হচ্ছে অবৈধ খাটালগুলো। তিনি জানান, মহামান্য আদালত নির্দেশ দিয়েছেন 4 সপ্তাহের মধ্যে ১৪৯টি অবৈধ খাটাল উচ্ছেদ করার জন্য। যদিও খাটাল মালিকদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা করা হয়নি, যেহেতু কোর্টের নির্দেশে এই উচ্ছেদ, তাই এই পুনর্বাসনের ব্যবস্থা পৌরসভার পক্ষে করা সম্ভব নয়।
১৪৯টা। যাই হোক, আমাদের ডানকুনিতে আপনারা জানেন যে ডানকুনি খাটাল নিয়ে অনেকবারই অনেক মুভমেন্ট হয়েছে। গত ২রা জুলাই এনজিটির যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী মাননীয় চিফ সেক্রেটারি সাহেবকে 4 সপ্তাহ সময় দেওয়া হয়েছে। তো সেই অনুযায়ী হুগলি জেলা প্রশাসন আমাদের সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে বসেন এবং আলোচনা হয় এবং তার পরিপ্রেক্ষিতে আমরা জানিয়ে দিই যে আমাদের 22 তারিখ থেকে আমরা এই কাজ শুরু করতে পারবো। এবং সুইট থেকে শুরু করে আপনারা জানেন যে ইলেকট্রিক থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টের লোকজন সেখানে মিটিংয়ে ছিলেন এবং পশু চিকিৎসক এখানে 160 জন এসেছিলেন। পশুগুলোকে চিকিৎসা করা হয়েছে, দেখা হয়েছে, তাদের হেলথ চেক আপ করা হয়েছে। তাই আজকে 22 তারিখ থেকে আমাদের এই খাটাল উচ্ছেদের কাজ শুরু হলো, এটা চলতে থাকবে। এবং যেখানে যে কটা এখনও গরু মোষ রয়েছে সেগুলো অন্যত্র সরিয়ে ফেলার জন্য খাটাল মালিকদের বলা হয়েছে।
কতদিনের মেয়াদের মধ্যে বলা হয়েছে যে ভাঙতে হবে সবকটা?
আমাদের 4 সপ্তাহ সময় দিয়েছে, এবার তারপরে দেখা যাক কতটা কাজ
মূলত কি অসুবিধা হচ্ছিল?
আমাদের আপনারা জানেন যে খাল পুরো বন্ধ করে দিয়েছে। যে খালে একসময় মানুষ স্নান করতো, মাছ হতো, আর সেখানে এমনকি ওই জলে মানুষ সমস্ত কিছু ব্যবহার করতে পারতো, তো সেই জল মানে খালটাকে পুরো নষ্ট করে দিয়েছে। সেই খালে আবর্জনা, গোবর থেকে শুরু করে আর সমস্ত নিকাশি সব কিছু, ওই খাটালের যত আবর্জনা সব ওইখানে ফেলা হয়। এমনকি ইঞ্জেকশন যে দেওয়া হয় সেই ইঞ্জেকশনের সিরিঞ্জ, নিডলস সমস্ত কিছু ওইখানে ফেলা হয়। এটা করতে করতে পুরো ডানকুনি খাল পুরো একদম শেষ হয়ে গেছে, পুরো বন্ধ হয়ে গেছে। আপনারা দেখেছেন, এর আগেও আমরা দুবার আমরা পরিষ্কার করেছি। তাই এই যে ডানকুনির এক একটা জায়গায় যে জল জমে যাচ্ছে, নিকাশিটা আমাদের ঠিক নেই। এই আগামী দিনে এই খাটাল না থাকলে খাল পরিষ্কার করে দিলে আমাদের নিকাশিটা খুব ভালো।
আপনাদের খাল তো আগেও পরিষ্কার করা হয়েছিল, সেখানে কত খরচা হয়েছিল মোটামুটি?
খরচ মোটামুটি ভালো খরচ হয়েছিল, প্রায় একবার হয়েছিল 18 কোটি টাকা, আর একবার ওটা আমরা নিজেরা করেছিলাম ওই 20 লাখ টাকার মতন একটা করেছিলাম, একবার 18 কোটি টাকা খরচ হয়েছে। তো যাই হোক, এরকমভাবে আমরা বারবার খাল পরিষ্কার করছি, ওনারা প্রতিবারই ওরকম নষ্ট করে দিচ্ছেন, পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছেন। যে পরিবেশ আমরা বিগত দিনে ছিলাম, আমরা যে পরিবেশ পেয়েছি সেই পরিবেশ আমরা আবার চাইছি যে এই খাল পরিষ্কার করে আমরা আবার যেন আগের অবস্থায় ফিরে পেতে চাই এবং মানুষ যেমন স্নান করতো, মাছ খেতো, সেরকমভাবেই যেন আমরা সেই খাল আমরা ফিরে পেতে চাই।
এবং আপনারা খাটাল মালিকদের বলার পরেও, আপনাদের কাজ শুরু হওয়ার পরেও দেখা যাচ্ছে অনেক গরু মোষ এখনো রাখা হয়েছে, তো এটাই কি কাজের তো অসুবিধা হচ্ছে?
ওনাদেরকে বলা হচ্ছে ইমিডিয়েট ওনারা সরিয়ে দিন, সরিয়ে দিলে আমাদের কাজ করতে আরেকটু সুবিধা হবে। তা আমরা এটা উচ্ছেদে নেমেছি, আমরা নিশ্চিতভাবেই এটা কাজ করব। ওনারা যদি সরিয়ে নেন তো খুব ভালো হয়। আমরাও চাইছি যে এটা যত তাড়াতাড়ি সম্ভব ওনারা সরিয়ে নিন।